মোহাম্মদ আরবি সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ইতিহাস দেখো, নারীর উপর আক্রমণ করে নাই, শিশুর উপর আক্রমণ করে নাই, ঘর বাড়ির উপর আক্রমণ করে নাই। আর পশ্চিমারা যুদ্ধ করে, তারা যুদ্ধের নামে সন্ত্রাস করে। এই হচ্ছে ইসলামের জেহাদ আর তাদের যুদ্ধের মধ্যে পার্থক্য। তারা জানে ইসলাম ন্যায়ের, তার যুদ্ধের নীতি ন্যায়, ইসলাম ইনসাফের, যুদ্ধের নীতি ইনসাফের। কিন্তু তারা সন্ত্রাস করে আর সেই সন্ত্রাসের দায়ভার তাপ চাপিয়ে দেয় মুসলমানদের উপরে, মুসলমানদের জঙ্গি বলে, সন্ত্রাসী বলে। আমার আফসোস নাই, দুঃখ নাই, ওরা ইহুদি, ওরা নাসারা, আমার দুশ্মন, ইসলামের দুশ্মন, আমাকে বকা দেবে, আমাকে গালি দেবে। আমার দুঃখ লাগে যখন তাদের সঙ্গে সুর মিলিয়ে তাদের প্রপাগান্ডায় বিভ্রান্ত হয়ে এদেশে বসে মুসলিম পরিচয় দিয়ে মুসলিম ধারণ মুসলিম নাম ধারণ করে আলেমের বিরুদ্ধে বলে, ইসলামের বিরুদ্ধে বলে। আল্লাহর কসম করে বলি, হেফাজতে ইসলাম বাংলাদেশের আলেম ওলামারা ওই নাস্তিক মুরতাদ ইহুদিদের দালালদের বিরুদ্ধে লড়াই করেছে, লড়াই করছে, লড়াই করবে। যতদিন নাস্তিক মুরতাদ মাথা নত না করবে, যতদিন তাদেরকে দেশ বিতাড়ন করা না হবে, দেশ থেকে বহিষ্কার করা না হবে, শাস্তি নিশ্চিত করা না হবে, আল্লাহর কসম লড়াই চলবে।